এই শীতে এমন গরম গরম চা যদি সকালে থাকে, তাও আবার মচমচে পরোটা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাওয়া, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে বা কখনো খেয়েছেন কি না। আমার কাছে তো ভীষণ দারুণ লাগে খেতে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে একটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করছি। এই যে দেখেন, গরুর মাংস কিনতে গিয়ে এই লোকটি আমার চোখে ধরা পড়লো। তো প্রথমে আমি বুঝতে পারি নাই যে আসলে ওদের এই চালাকিটা। উপর দিয়ে মাংসগুলো সাজিয়ে রাখে খুবই সুন্দর, কিন্তু ভিতর দিয়ে ওরা যত হাড় চবড়ি যেগুলো আছে সেগুলো কিন্তু দিয়ে দেয়। আর বিশেষ করে যারা পাঁচ কিলো অথবা দশ কিলো অথবা তার চেয়েও বেশি যারা গরুর মাংস কিনে থাকেন, তাদের বেলায় এই চালাকিটা ওরা বেশি করে। আমার মনে হয় এক কিলো, দুই কিলো অথবা তিন কিলো যদি কিনে তাও তেমন একটা চালাকিটা করতে পারে না। হাড় চবড়ি তো পরেই, কিন্তু যারা বেশি মাংস কিনতে যান তারা কিন্তু সাবধান। মানে আপনাকে দেখাবে উপর দিয়ে ভালো, কিন্তু ভিতর দিয়ে যে ওরা কি পরিমাণ মানে খারাপ মাংস দিয়ে দেয় সেটা কল্পনাও করতে পারবেন না। তো বাসায় চলে আসছিলাম সেদিন আমি আপনাদের মাঝে যে ভিডিওটা শেয়ার করেছিলাম যে আমি মাংস কিনতে গিয়েছিলাম বাজারে। তো মাংসটা এই যে বাসায় আনার পরে আজকে মানে কি বলবো, ভাগ্যিস ভালো যে আমি আসলে খুব বেশি নিয়ে আসিনি, পাঁচ কিলোর মতো নিয়ে আসছি। তো আসলে মেন কথা হচ্ছে যে মানে আমি স্পষ্ট দেখলাম যে ওরা একটা হাতের মধ্যে পলিথিন নিয়ে তারপর ভিতর থেকে কেচে কেচে মানে কিভাবে জানি একটা মানে ওদের মানে ওদেরই চালাকি এটা, মানে আপনার আপনি আপনার চোখে ধরা পড়বে, কিন্তু ওরা কিন্তু ভিতর থেকে আপনাকে যত ধরনের হাড় চবড়ি যে মাংসগুলো আছে সেগুলো ব্যাগের ভিতরে দিয়ে দিবে। তারপর বাসায় আসলে সেটা দেখতে পারবেন। তো দেখেন লন্ডনের মতো জায়গায়ও মানে মানুষকে কিভাবে ঠকায়, এটা একমাত্র এই বাঙালি, পাকিস্তান, ইন্ডিয়ান মানে এদের পক্ষে সম্ভব। আপনি একটা ব্রিটিশ দোকানে যদি আপনি কিনতে যান গরুর মাংস, আপনি যা দেখাবেন আপনাকে তাই দিবে, সেটাই আপনাকে দিবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা ওইসব দোকান থেকে বিশেষ করে মুরগি, গরুর মাংস বলেন, খাসির মাংস বলেন, এগুলো আসলে আমরা কিনতে পারি না, কারণ ওগুলো হালাল না। হালাল না বলেই আমরা ওইসব দোকান থেকে কিনতে পারি না। তা না হলে কিন্তু দেখেন ওরা কিন্তু মানে মানুষটা কিভাবে ঠকায় এই জিনিসটাই বোঝে না। আপনি যা দেখাই দিবেন আপনাকে তাই দিবে। আর বাঙালি পাকিস্তানি এসব দোকান থেকে যদি মাংস হালাল পাই ঠিকই, কিন্তু উপর দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রাখবে, আপনি তো দেখলে বুঝতে পারবেন যে আল্লাহ কি সুন্দর মাংস, এই মাংসটাই নিই। কিন্তু মাংস যখন কিনতে যাবেন ওদের ওদের মতো করেই মাংসটা পলিথিনে ভরে দিবে। বাসায় আসলে তারপর দেখবেন যে কি পরিমাণ চবরি আর কি পরিমাণ হাড় মাংসর মধ্যে দিছে। তো আমি হয়তো বা যখন আপনাদের ভাইয়া মাংস নিয়ে আসে, খুব একটা খুব একটা আমার কাছে খারাপ লাগে না, কারণ অনেক মাংস নিয়ে আসে তো, তো যার কারণে দেখা গেছে যে হাড় চবরি যেগুলো মানে আমার ফালাই দেওয়ার মতো সেগুলো আমি ফালাই দিয়েও আমার বেশ আলহামদুলিল্লাহ আমি সলিড মাংস পাই, যার কারণে আমার মানে খারাপ লাগে না। কিন্তু যারা এক কিলো অথবা দুই কিলো মাংস নিয়ে আসে তারা রান্না করবে কি আর ফালাবে কি? তো এজন্যই আর কি কথাটা আজকে আমি শেয়ার করলাম যে মাংস কিনতে গেলে একদম চোখটা একদম মাংসর দিকে দিয়ে রাখেন। যখন মাংসওয়ালায় যখন পলিথিনে মাংসগুলো ভরবে তখন আপনাদের নজরটা মাংসর দিকে দিয়ে রাখেন। অনেক সময় দেখা গেছে আমরা মাংস অর্ডার করে তারপর আবার বাকি অন্য কিছু দেখতে থাকি, তখনই কিন্তু ওরা বেশ বিশেষ করে ওরা ওই চান্সে মাংসগুলো খারাপ দেওয়ার সম্ভাবনা বেশি থাকে আর কি। তো যাই হোক, সেদিন বাজার করে নিয়ে আসছিলাম, তো ভিডিওটা এই জন্য আমি আজকে শেয়ার করলাম যে আমার ভাই বোন যারা আছে তারা তো আসলে বিশেষ করে আমরা মেয়েরা যখন বাজারে যাই তাদের জন্য তাদের জন্য আর কি উপকার আসবে। আর এখানে দেখা গেছে যে ছেলেদের চেয়ে আসলে মেয়েরাই বাজারটা আমরা বেশি করি। তার কারণ হচ্ছে যে ছেলেরা আসলে মানে কাজে টাজে থাকে, যার কারণে কিন্তু বাজারটা তেমন একটা করতে পারে না। তো মেয়েরাই বেশিরভাগ বাজার এখানে করে থাকে। তো যাই হোক, যদি কারো উপকারে আসে বা কারো মানে মাথায় আসে জিনিসটা, তাহলেই আমার স্বার্থ যে মাংসটা কেনার সময় যদি আমরা একটু ভালো করে দেখে শুনে আনি তাহলে আর ঠকবো না। তো এই যে মাংসগুলো আমি দেখা গেছে যে যেদিন নিয়ে আসছিলাম সেদিন তো আর রান্না করি নাই, তারপরের দিন আমি মাংসটা এই যে বেশ অনেকগুলো মাংস ভিজিয়ে রেখেছি। তো আজকে ভাবলাম যে বিরিয়ানি রান্না করি গরুর মাংস দিয়ে। অনেক দিন ধরেই বিরিয়ানি খাওয়া হচ্ছে না। আসলে গরুর মাংস আমাকে ডাক্তার যখন বলেছে যে কম মানে খেতে, না খাওয়ার মতোই, মানে না খেলেই ভালো, তো তারপরের থেকে আর কি দেখা গেছে যে গরুর মাংসটাও তেমন একটা রান্না করা হয় না, রান্না করলেও দেখা গেছে আমার তেমন একটা খাওয়া হয় না। আর বাচ্চারা দেখা গেছে যে চিকেনটাই ওরা বেশি পছন্দ করে, চিকেন রোস্ট অথবা চিকেন কারি এভাবে করে দিলে ওরা পছন্দ করে। তো আমার তো ভীষণ পছন্দ গরুর মাংস। আমি তো আর চিকেনটা তেমন একটা পছন্দ করি না এখানকার যে ব্রয়লারের চিকেনটা থাকে। তো গরুর মাংসটা দেখা গেছে একটু পছন্দ করে খেতাম, বিভিন্নভাবেই রান্না করতাম। এক সময় বুটের ডাল দিয়েও আমি গরুর মাংস রান্না করি, বাঁধাকপি দিয়ে গরুর মাংস রান্না করি, বা শুধু এইভাবে রান্না করি, আলু দিয়ে ঝোল ঝোল গরুর মাংস রান্না করি। মানে গরুর মাংস আমি অনেক রকমভাবেই রান্না করে খাই। তো এখন আসলে অনেকটাই কমিয়ে দিয়েছি। তো যাই হোক, বিরিয়ানি রান্না করেছিলাম, তো এখন আমরা খেয়ে নিচ্ছি। আর আমার কাছে বিরিয়ানিটা অনেক ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। জানি না কেন হঠাৎ করে বিরিয়ানিটা এত ভালো লাগলো আমার কাছে। সালাদ করেছিলাম, তো সালাদটা আমি আর নেই নেই, আমি শুধু পেঁয়াজ দিয়েই অল্প একটু খেয়ে নিচ্ছি। আর বিরিয়ানিতে কিন্তু সবসময় একটা জিনিস, জানি না সবার কাছে এটা ভালো লাগে কি না, আমার কাছে কেন জানি ভালো লাগে যদি একটু নরম থাকে। অনেক সময় দেখা গেছে বিরিয়ানিটা একটু বেশি ঝরঝরা হয়ে গেলে সে বিরিয়ানিটা আমার কাছে ভালো লাগে না। তো যখন একটু মানে বিরিয়ানিটা একটু নরম নরম হয় তখন আমার কাছে সেটা খেতে ভালো লাগে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। জানি না আপনাদের কাছে ভালো লাগবে কি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে কেউ ভুলে যাবেন না, আর কমেন্টস করে অবশ্যই ভালো মন্দ যেটাই হোক অবশ্যই লিখে জানাবেন। তো সবাইকে আজকের মতো ভিডিও এখানেই রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।